হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Poppy ব্লগে। তোমাদের ডেলি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের একটা নিউ ভিডিও স্টার্ট করে দিলাম বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আমি অনেক ভালোই আছি। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আগের ভিডিওগুলো তো তোমরা দেখেইছো, আর যারা যারা দেখোনি তারা জলদি জলদি দেখে নাও। তো আমি 8 মাস ধরে এই বাড়িতে ছিলাম। তো এখন আমি সমস্ত ঘরে জিনিসপত্র নিয়ে চলে গেছি, যেহেতু আমার নিজের বাড়ি কমপ্লিট হয়ে গেছে, সেখান জন্য তো আর ভাড়া বাড়িতে থাকার কোনো প্রয়োজন নেই, সেই জন্য নিজের বাড়িতে চলে গেছি। কিন্তু এই বাড়িতে যেহেতু আমি 8 মাস ছিলাম, তো এই বাড়ির উপরে একটু মানে ঘরগুলোর উপরে তো অনেকটাই মানে তোমার কি বলে মানে মায়া পড়ে গেছে, আর খুব মিস করব ঘরগুলো। তো এতক্ষণ ধরে সব ঘরগুলোকে পরিষ্কার করে দিলাম। তো দেখো এই যে বেসিং, রান্নাঘর, তারপরে এই দুটো রুম, যে দুটো রুমে আমি থেকেছি সব রুমগুলো একদম পরিষ্কার করে দিলাম। যেহেতু আজকে থেকে আর এই বাড়িতে আর আসবো না, এতদিন তাও মানে বাড়িতে চলে যাওয়ার পরেও এসেছিলাম, কারণ জিনিসপত্রগুলো ছিল, টুকটাক টুকটাক করে সব জিনিসপত্রগুলো টানা ছাঁচড়া করেছি। আর এই যে বাথরুমটা, এই বাথরুমে সাথেও স্মৃতি জড়িয়ে আছে। আর এই যে বেসিং, আর এখানে একটা জানালা। তো বেশ ভালোই লাগতো এই বাড়িতে থাকতে, খুব ভালোই কাটিয়েছি 8টা মাস, খুব ভালোভাবেই কাটিয়েছি। ঘরগুলো মুছেছি তো সেজন্য একটু ফ্যান চালিয়ে দিলাম। তো সকালে অনেক সকালে এসেছি, আরও কিছু জিনিসপত্র ছিল, আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে সব জিনিসপত্রগুলো নিয়ে চলে গেছি। চলে গিয়ে যেগুলো মানে ঘর দুয়ার একদম পরিষ্কার করে এখন টাটা বাই বাই করে চলে যাব। কালকের পর থেকে আর আমাকে এই ঘরে কোনো ভিডিও করতেও তোমরা দেখতে পাবে না, আর আমাকে দেখতেও পাবে না এই বাড়িতে। তো এখন কালকে থেকে আমার নিজের বাড়িতে ভিডিও করব, তো তোমরা দেখতে থেকো আর সবাই পাশে থেকো। আর এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো একদম আমার সব ক্লিন করা হয়ে গেছে, পরিষ্কার করে নিয়েছি, দুটো ঘরই একদম পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘর সবগুলো কমপ্লিট হয়ে গেছে। তো চলো বন্ধুরা এবার বাড়িতে চলে যাই। বাড়িতে গিয়ে কাপড় কাচবো, স্নান করব, স্নান করে পুজো দিব। তো ঘরটাকে একটু ভালো করে ভিডিও করে নিলাম, কারণ এটাই একটা আমার কাছে স্মৃতি থেকে যাবে, তাই না? তো এটাই মানে একটা স্মৃতি যে এই ভিডিওগুলো যে করে রেখেছি, এগুলো যখন দেখব তখন এটাই মানে ভালো লাগবে সেই জন্য। আর এই যে জানালাটা দেখো, রান্নাঘরের জানালা। তারপরে দেখো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, এসে স্নান ধান করে পুজো দিয়ে নিলাম। আর এই যে দেখো আজকে আম এনেছিলাম, তো আজকে একটু আম দিয়ে ঠাকুরের কাছে ভোগ দিয়ে দিলাম। আর পুজোটা দেওয়ার পরে না সত্যি মনটার মধ্যে একটু শান্তি শান্তি লাগে। আর পুজো না করলে দেখবে কি কেমন যেন একটা মানে অস্থির অস্থির লাগে। স্নান করে উঠে একটা পুজো দেওয়াটা, ওটাও কিন্তু খুব ভালো লাগে। তো চলো এবার চলে যাব রান্নার কাছে।
আজকে নিয়ে এসেছি দেখো মাছ,
এখানে দেখো ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা বলো। কালকে দেখো সবজি টবজি, এখানে ডিমের ঝোল সব আছে, ওগুলো আর খাওয়াই যাবে না, নষ্ট হয়ে গেছে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, একটু বাসি ভাত আছে, ওটা আমি খেয়ে নেবো। তো ভাতটা হতে থাক এখানে। আর এই ঘর বাড়ির জানালা দিয়ে কিছুই দেখা যায় না, দেখো শুধু পাঁচিল। আর আজকে তো মাছ এনেছি, ওই দেখো রুই মাছ, লেজার ওখান থেকে নিচ্ছে মাছটা, বড় মাছই আছে, কিন্তু মাছটা না মনে হচ্ছে খুব একটা ভালো হবে না। 2, 4, 6, 7। তো চলো মাছটাকে ধুয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সন্ধ্যাবেলা। তো আজকে সারাদিন আর সেরকম কোনো ব্লগ করিনি। তো আজকে যেহেতু ননদের বাড়ি পুজো আছে, সেই জন্য পুজোতে আসবো, সেই জন্য সারাদিনে সেরকম কিছু শেয়ারও করিনি তোমাদের সাথে, আর রান্নাবাড়ি দুপুরের কিছু সেরকম করিও নি। তো দেখো চলে এসেছি, অনেকক্ষণই চলে এসেছি। কালী পুজো আছে, আর দেখো এত সুন্দর ডেকোরেট করেছে, আর সাজানোটা দেখো বন্ধুরা, কোনো কথাই হবে না, দারুণ হয়েছে সাজানোটা। এই যে এখানে মাকে বসিয়েছে, আর পুজো কিন্তু শুরু হয়ে গেছে, আমরা পুজোর এখানে কিন্তু বসে আছি। আর তো মনে হলো যে একটু ভিডিও করে অনেকক্ষণই এসেছি। তো পুজোর এখানে যেই বসে আছি, আর এখনই জানো তো মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টিটা দেখে সেই চিন্তা হচ্ছে যে কি করে বাড়িতে পৌঁছাবো। একদম দেখো প্রচুর বৃষ্টি, বৃষ্টির জন্য এখানে যারা যারা বসেছিল সবাই উঠে গেল, ছ্যাঁচা এসে গেছে। বৃষ্টি বলতে কি শুধু বৃষ্টি হলে তা হতো, একদম মানে ঝড় বৃষ্টির মতো মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। কালী পুজোতে প্রতি বছরই আসা হয়, কোনোদিনও কিন্তু এরকম বৃষ্টি হয়নি, আর এবার এত বৃষ্টি। আর মাম্মামে দেখো তো এখানে এসে মাম্মাম খুব খুশি হয়ে গেছে, সেই আনন্দ লাগছে। আর এই যে দেখো বাইরেটাও এত সুন্দর করে সাজিয়েছে, খুব ভালো লাগছে দেখতে, সাজানোটা খুব সুন্দর হয়েছে সাজানোটা। তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগছে। আর এখানে যে বড় ননদ বসে আছে, এটা ভাগনা বউ বসে আছে। আর এখানে তো পুজো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই বসে মানে পুজো করছে। তো চলো আর বেশি দেরি করব না। এখন আমরা উপরের যেহেতু রান্নাবাড়ি হচ্ছে, খিচুড়ি তরকারি রান্না হয়েছে, তো এখানে একটু প্রসাদ মুখে দেবো, প্রসাদ মুখে দিয়ে তারপরে বাড়িতে চলে যাব। আর এই যে দেখো বন্ধুরা প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর, একদম মুষলধারে বৃষ্টি, দেখেছো হয়েই যাচ্ছে বৃষ্টি। বৃষ্টিটা দেখে খুব চিন্তা হচ্ছে কি করে যে বাড়িতে ফিরবো। আর এই দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে, মানে কি আর বলবো, এত বৃষ্টি। তারপরে বন্ধুরা রাত্রে আসতে আর কোনো কষ্ট হয়নি, ভালো মতোই আমরা গাড়ি পেয়েছিলাম, চলে এসেছি। এটা হচ্ছে পরের দিন সকাল। তো আমার কি হয়েছে জানি না, একদিন ভিডিওটা কন্টিনিউ করতেই পারছি না। পরের দিন সকালে একটু আলুর তরকারি করে নিচ্ছি টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে দেখো এক গাদা বাসন জমে আছে, বাসনগুলোকে এখন মাজবো। আর সবজিটা যেহেতু আগে একটু বসিয়ে দিলাম, কারণ সবজিটা ঢেকে দিই, ঢেকে দিয়ে ওইদিকে আমি বাসনগুলো যা আছে সব বাসনগুলোকে এখন মেজে নিই। তো চলো বাসনগুলোকে মেজে তারপরে আটা মাখবো। আর ঘর দুয়ারগুলো আমার এখন কিন্তু মোছা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো বাইরে তো আমাদের এখানে তো সেই বৃষ্টি সেই বৃষ্টি, আজ কিছুদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে। আর উপরে যেহেতু আমাদের ছাদের সিঁড়িটা হয়নি, সেই জন্য সব জলগুলো জানো তো এসে এদিকে জমা হয়ে যাচ্ছে, জলগুলো এসে। তো আমার ঘর দুয়ার সব একদম মোছা ক্লিন হয়ে গেছে। আর মাম্মাম দেখো ঘুমোচ্ছে, যেহেতু মাম্মামের স্কুল বন্ধ আছে সেই জন্য মাম্মাম ঘুমোচ্ছিল। আমি আর মাম্মামকে ডাকলাম না যে কয়দিন একটু ঘুমিয়ে নিক, তারপরে তো স্কুল খুললে তো আবার সকালে উঠতেই হবে। আর এই যে ঠাকুরের মালাগুলো ধুয়েছিলাম ওগুলো জানলাতে মেলে দিয়েছি। আর এই যে দেখো জানলা দিয়ে তোমাদের কোনো রোদ্রু কিছু দেখাও যায় না। ঘর সবসময় অন্ধকার থাকে।
এখানে রান্না করছি দেখো, তোমার পুঁইশাকের পাতার বড়া ভাজছি। এই দেখো পুঁইশাকের পাতার বড়া করছি। আর এখানে আছে মটর ডাল, কোনো কিছু দেইনি, এমনি প্লেনভাবেই করছি। আর এখানে বসিয়েছি মিশানো সবজি, পুঁইশাক, ভেন্ডি, আলু, পটল, বেগুন, কুয়াশ, আর কি দিয়েছি, ধন্দল, তো সব কিছু দিয়ে একটা মিশানো সবজি করছি। আর এখানে তোমার হচ্ছে আর কিছু বড়া হবে। তো দেখো এখানে ভাত হয়ে গেছে। আর বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তো ওই গ্যাস ফ্যান লাগানোর ওই ফুটাটা দিয়ে সমানে জল ঢুকছে। আর এই যে দেখো বাইরে মুষলধারে, একদম মুষলধারে বাইরে বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। তো চলো আমার রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে কয়েকটা গরম গরম ভেজে নিলাম, খেয়ে নেবো। আর পরে যখন খাবো তখন আবার ভাজবো, কারণ বড়া জিনিসগুলো ঠান্ডা হয়ে গেলে একদমই ভালো লাগে না। তো চলো হয়ে গেছে ভাজা।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সব কমপ্লিট করে চলে এসেছি ছাদে। আমাদের তিনতলা ছাদের উপরে আরও কাজ শুরু হচ্ছে। দেখো সিঁড়ি ঢালাই হচ্ছে, তো চারতলার ছাদটাও দেওয়া হবে। জানি না কি হবে, বর্ষা পড়ে গেছে, বর্ষাকাল শুরু হয়ে গেছে আমাদের এখানে। তো মিস্ত্রিগুলোদেরকে বলা হয়েছে যে পিলার সিঁড়িগুলো উঠিয়ে দিক। উঠালে কি হবে বলো তো, এখন যেহেতু বর্ষা পড়ে গেছে পিলারগুলো ভালো জল পাবে, আমাদেরকে কষ্ট করে আর জলটা দিতে হবে না, সেই জন্য পিলারগুলো উঠাচ্ছে। তারপরে ছাদ হবে কি না জানি না, কারণ যেহেতু এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, আর আমাদের এখানে বৃষ্টি হলে না পাথর বালি বন্ধ হয়ে যায়। তো সেই জন্য জানি না কি হবে, কতদূর কি করতে পারবো কিছুই জানি না। আর আকাশের দিকে তাকিয়ে দেখো প্রচণ্ড মেঘ আছে, আর বৃষ্টি তো আজ কতদিন ধরে সমানে বৃষ্টি। আমি তো এই বাড়িতে আসার পরে না এখনও মনে হয় রোদ্রের মুখই দেখিনি, বৃষ্টি খুব বৃষ্টি হয়েই যাচ্ছে।
এই বৃষ্টির মধ্যে ওদেরও কাজ করতে কষ্ট হচ্ছে, কারণ কাজ করছে আবার বৃষ্টি আসছে, তারপরে আবার নিচে চলে যাচ্ছে। বৃষ্টিতে তো ভিজে ভিজে কাজ করা সম্ভব না। আর আমি কিন্তু স্নান অনেকক্ষণই করেছি, যেহেতু মাথায় শ্যাম্পু করেছি, তো মাথাতে চুল গামছাটা বেঁধেই রেখেছি, জল পড়ছে। আর স্নান ধান করে পুজো টুজো করে আমি গামছাটা মাথায় বাঁধাই ছিল, ফটাফট রান্নাটা করে নিলাম, কারণ যত তাড়াতাড়ি রান্না করা যাবে তত সুবিধা। যেহেতু বৃষ্টি হচ্ছে আর ওই জন্য চুলটাকে আর ছাড়িনি। আর দেখো ওয়েদারটা একদম ভালো, মানে কতদিন এত গরম গেছে, এত গরম গেছে, আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে ওয়েদারটা তো তাহলে কেমন হবে বুঝতেই পারছো, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর রাত্রে আমাদের ফ্যান চালানোর কোনো প্রয়োজনই পড়ে না, পুরো ঠান্ডা লাগে। তারপরে দেখো বন্ধুরা চলে আসলাম দোতলায়। তো দোতলাতেও কিন্তু মিস্ত্রিদের কাজ হচ্ছে, মিস্ত্রিদের কিন্তু কাজ আর বন্ধ নেই। তো দোতলাতে তো আমরা থাকবো, এখন যেহেতু নিচতলায় চলে এসেছি, তারপরে যখন দোতলাটা কমপ্লিট হবে তখন আমরা দোতলাতে চলে আসব। তো এক দিদিভাই বলেছে তোমার নিচতলার ঘরের হোম ট্যুর দিতে, তো অবশ্যই দিব। তো ওটাই আমার কাছে একটা স্মৃতি থেকে যাবে। আর দেখো বৃষ্টি হয়েছে, অন্ধকার অন্ধকার, সেই জন্য ওরা লাইট জ্বালিয়ে নিয়েছে, ওরা লাইট জ্বালিয়েই কাজ করছে। আর এই যে দেখো এখানকার গাঁথনিগুলো উঠে গেছে, এখানে দরজাটা সেট করেছে, এটা মেন দরজা আমাদের হবে। তো হয়ে গেলে তো বাড়িঘর কমপ্লিট হয়ে গেলে তো অবশ্যই তোমাদের গোটা বাড়ির হোম ট্যুর দিব। আর গোটা বাড়ি তো এখন কমপ্লিট কিছুতেই হবে না, গোটা বাড়ি কমপ্লিট হতে এখনও কত বছর লেগে যাবে, 10 বছরও লেগে যেতে পারে, কোনো মানে ঠিক নেই। তো এই যে দেখো উপরের কি মানে দোতলাটা মোটামুটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কিছু কিছু ইটের গাঁথনি বাকি,
তো সেই কাজগুলোই করছে। আর ওইদিকে তোমার ডাউন স্ল্যাব ঢালাইটা হয়ে গেছে, ওটার ভিডিওটা তোমাদের করা হয়নি, যখন খুলবে তখন তোমাদের দেখাবো আমি। আর নিচটা দেখো শুধু কাদা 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 হয়ে যাচ্ছে এত, মানে যেহেতু মিস্ত্রিরা কাজ করছে, জলের কাজ হচ্ছে, আর মানে বালি বালি হয়ে যাচ্ছে, আর বৃষ্টিও হয়ে যাচ্ছে, সেই জন্য। তো চলো বন্ধুরা আর বেশি ভিডিওটা বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। তোমাদের আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিও, তাহলে আমি যখন নতুন নতুন ভিডিও ছাড়বো সবার প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর তোমরাও দেখতে পাবে আমার নতুন ব্লগগুলো। আর এই যে দেখো এখানে ব্যালকনি হবে, যে ব্যালকনির এখানে কিন্তু ডাউন স্ল্যাবটা ঢালাই দিয়েছে, ওই জন্য এই তোমার হচ্ছে বাঁশগুলো। আর এই যে দিক থেকে দেখো আমাদের রাস্তায় এই যে বালি মানে পড়েছে, ওখান থেকে তো নিয়ে আসে কাজ করছে। তো চলো এখন নিচে চলে যাব, গিয়ে মিস্ত্রি দাদাদের জন্য একটু চা বসিয়ে দিই। তো এই যে দেখো চা বসানো হয়ে গেছে, চা হয়ে গেছে, এখন চাটা ছাঁকবো। এখন তোমার বিকেল কিন্তু কটা হবে, 6টার মতো হবে।
তো চলো চাটা ছেঁকে নেই, ছেঁকে দিয়ে দিই। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে। তো টাটা, বাই বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে। এই যে চাগুলোকে দেখো সব একবারে একসাথে চাগুলো ছাকলে না দেখতে বেশ ভালোই লাগে এই কাপগুলোতে ছাকলে। তো চলো হাতে গরম লাগছে সেই জন্য সব চাগুলোকে একদম ঢেলে নিয়ে নেই। আর এক হাতে ফোন ধরে আর এক হাতে ভিডিও করতে তো মানে অসুবিধা হচ্ছেই। তো চলো।